গ্রামের মেধাবী ছেলে কোটি টাকার হেলিকপ্টার মাত্র 2 লক্ষ টাকায় তৈরি করে আলোড়ন সৃষ্টি করলেন সারা দেশে। বাড়িতে তৈরিকৃত তার এই হেলিকপ্টারটি 200 কেজি ওয়েট নিয়ে আকাশে উঠতে পারে। তো চলুন আপনাদের বিস্তারিত জানাই। নাজমুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
এই যে আপনার তৈরিকৃত হেলিকপ্টারে আপনি বসে আছেন, প্রথমে বলেন কেমন লাগতেছে?
জি, এটা তো আমার অনেক দিনের স্বপ্ন, এর উপরে বসে বেশ নিজের একটু অন্যরকম লাগে।
আচ্ছা, এই যে হেলিকপ্টার তৈরি করলেন সম্পূর্ণ এসএস এর তৈরি, এই হেলিকপ্টারটা তৈরি করতে আপনার আনুমানিক কতদিন সময় লাগছে?
প্রায় 3 বছরের কাছাকাছি।
3 বছরের কাছাকাছি। আচ্ছা, দর্শকদের এটা একটু বলেন যে অনেকের অনেক হবি থাকে, অনেক শখ থাকে, আস্ত একটি হেলিকপ্টার তৈরির শখটা আসলে কিভাবে শুরু হয়?
এটা আমার অনেক ছোটবেলা থেকেই স্বপ্ন যে দেশের জন্য কিছু একটা করা।
আচ্ছা আচ্ছা।
আর এইটার উপরে আমার একটু আলাদাভাবে থিম থাকার কারণে যেটা আমি প্রায় অনেক দিন ধরে এর কাজ শুরু করি, করার পরে প্রায় 3 বছর, একটু যে 3 বছর একটু কম সময় লাগে, এখন প্রায় স্বয়ংসম্পূর্ণ।
বন্ধুরা, আপনারা কিন্তু প্রথমে দেখলেন যে এই পাখা ঘুরতেছে এবং প্রচুর বাতাস, পিছনে কিন্তু আরো দুটো পাখা আছে। আর এই যে ইঞ্জিনটা যে ব্যবহার করা হয়েছে, এটা কি বাইকের ইঞ্জিন নাকি?
এটা বাইকের চায়না ইঞ্জিন।
চায়না একটি ইঞ্জিন। এবং এই যে দেখেন সম্পূর্ণ এসএস এর তৈরি একটি হেলিকপ্টার। আচ্ছা, এটা কি এর আগে কি একবার ওড়ানো হয়েছে?
না, এটা সম্পূর্ণ কাজ শেষ হয়েছিল না, এখন প্রায় সম্পূর্ণই কাজ শেষ, 95% কাজ শেষ। এখন আবহাওয়া ভালো হলে এটা বাইরে নিয়ে যাওয়ার জন্য।
বন্ধুরা, খুবই সুন্দর একটি কথা যে এটা আমাদের এখানে একটু আবহাওয়া খারাপ যাচ্ছে, যখন আবহাওয়া খুব ভালো হবে তখন এটা আকাশে ওড়ানো হবে এবং আপনাদের তখনও দেখাবো। তো তার আগে আপনারা দেখে নেন এই যে সম্পূর্ণ এসএস তৈরি বিশাল সাইজের একটি হেলিকপ্টার এবং নিজেই বানিয়ে নিজেই বসে আছে। আচ্ছা, এই যে হেলিকপ্টারটা এসএস এর তৈরি, এটা আনুমানিক কেমন ওয়েট আছে? এটা
এটা 148 থেকে 150 কেজির মতো।
150 কেজি প্লাস আপনাকে ধরেন 70 কেজি। তো এইটা নিয়ে এটা কি উঠতে পারবে?
210 থেকে 20 কেজি ওয়েট নিয়ে উপরে ওঠার মতো ক্ষমতা হিসাবে আমার এটা তৈরি করা। সেক্ষেত্রে এখনো যেহেতু আমি পরীক্ষা করিনি, তবে পরীক্ষা করলে দেখা যাবে যে
আচ্ছা, এই যে কন্ট্রোলিং সিস্টেম, থামানো বা যা যাই বলেন না কেন, সবকিছুই তো আপনি এক্সপার্ট, মানে করতে করতে। আমি যতদূর জানি যে এই যে জিনিসগুলো তৈরি করছেন কারখানাতে নিজে বসে বসে কিন্তু তৈরি করছেন, যেটা আপনি আমাকে বলছিলেন। তো বন্ধুরা, আপনার একটু ঘুরে ঘুরে দেখাই, যে দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেলের বেশ বড়সড় একটি ইঞ্জিন দেওয়া আছে এবং ঠিক যেভাবে হেলিকপ্টার তৈরি হয় দেখেন ঠিক সেইভাবেই কিন্তু এখানে আছে। তো আমার দেশে একটি হেলিকপ্টার যখন আমরা বিদেশ থেকে আমদানি করি তখন কিন্তু সেই হেলিকপ্টারটার দাম কিন্তু অর্ধ কোটি বা তার থেকেও বেশি। কিন্তু এখানে যে সম্পূর্ণ এসএস এর তৈরি নাজমুল ভাই একটি হেলিকপ্টার তৈরি করছে যেটা আকাশে উঠতে পারে একজন ব্যক্তি নিয়ে, তো সেটা আসলে কত টাকা খরচ একটু শুনে নিই। তা এই যে হেলিকপ্টারটা তৈরি করতে আনুমানিক কেমন খরচ হয়েছে?
এইটা সম্পূর্ণ কমপ্লিট করতে প্রায় আমার 2 লাখ টাকার কাছাকাছি।
2 লক্ষ টাকার কাছাকাছি খরচ হয়েছে। একেবারে স্বল্প মূল্যে সুন্দর একটি হেলিকপ্টার তৈরি হলো। এই যে অনেক পরিশ্রম করে সুন্দর একটি হেলিকপ্টার তৈরি করছেন, খুব রিসেন্টলি আমরা দেখবো এটা উড়বে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ফুলতলাবাসী আপনার জন্য গর্ব করি।
জি ভাই, এবং আপনাকেও ধন্যবাদ, আর আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আমরাও চাইবো যে নেক্সট টাইম এর থেকেও আরো ভালো কিছু আপনি তৈরি করবেন।